আমার খুবই ভালো লাগছে, কিন্তু বাঘের ভয় লাগছে এখানে এসে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছি না, আমার নিজের সত্যি ভয় লাগছে। আর মনে পড়ছে যেন সে বে গ্রিলসের কথা মনে পড়ছে ডিসকভারি চ্যানেলে। তুমি কি করতে চাও?
যেহেতু তুমি এসছো তা ওই জন্যেই ধরা। এখন এই মুহূর্তে মাছগুলোকে রান্না করা হবে, সবাই মিলে খাওয়া হবে।
আচ্ছা বন্ধুরা, আজকের আমি আছি সুন্দরবনের একটা গভীর জঙ্গলের কাছাকাছি। তো আমি মাছ ধরার জন্য আমার কয়েক বন্ধুরা রয়েছে এখানকার, তাদের সঙ্গে আমি আজকের মাছ ধরতে যাব। আপনারা থাকেন সাথে। কালকে রাত স্বাধীনতা দিবস, আর আজকের আমি বেরিয়েছি মাছ ধরতে। কোথায়? সুন্দরবনের গভীর জঙ্গল। একবার দেখিয়ে দাও, আমরা এই রাস্তা দিয়ে যাব, দেখা যাক, আপনারা সাথে থাকেন কি মাছ আমরা পেতে। আমরা একটু পরে, মানে খুব বেশি নয়, আপনাদেরকে 2 মিনিটের মধ্যে আমরা মাছ ধরে দেখ। জলের সাথে এসেছিল, কিন্তু ভাটা পড়ার জন্য এগুলো মারা গিয়ে ভিউয়ার্সরা অপেক্ষা করছে মাছ দেখার, কি মাছ দেখা যাক। কাঁকড়া কাঁকড়া দেখার দরকার হচ্ছে আমার, সুন্দরবনের কাঁকড়া।
দেখি, এই দেখো বেরিয়ে পালাচ্ছে, এই যে উঠবে উঠবে। হ্যাঁ
চলো কাঁকড়াটাকে ধরা হোক।
জালটা দি, জালটা দি, জালটা বলো।
হ্যাঁ আচ্ছা, মাছও পড়েছে,
এদিকে
না
পালালো তাই না?
হুম,
যাক, আমরা তিনজন ভীত মানুষ, আমরা কাঁকড়াটাকে ধরতে পারলাম না, কিন্তু মাছ পড়েছে আমাদের অনেক। চলো দেখা যাক কি কি মাছ পড়েছে। ওরে শালা, বাহ, এটা তো মাছটাকে একটু ভালো করে দেখো।
লাইট অফ করে দাও, লাইট অফ।
আমি মাছটা ধরি, কি মাছ দেখা যাক। আমি তো এই মাছটা আমি প্রথম দেখছি। এটা কি মাছ? চাঁদা মাছের মতো এত সুন্দর দেখতে।
নদীর চাঁদা এটা।
এটা নদীর চাঁদা মাছ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা নদীর চাঁদা মাছ। আমি রাখলাম, এখানে আরেকটা আছে, একটু দেখো কি সুন্দর দেখতে। বাহ, সুন্দরবনের মাটিতে, সুন্দরবনে এসে আমাদের নাজু ভাই দেখিয়ে দিচ্ছে এটা নদীর চাঁদা মাছ। আমার হাতে একটু কাঁটা মেরেছে, কি সুন্দর দেখতে। বাহ, মুখটা একটু দেখাও। বাহ, মাছগুলো একটু দেখিয়ে দাও। বিভিন্ন মাছ পাওয়া যাচ্ছে, পার্সে পেলাম, ভেটকি পেলাম, চাঁদা মাছ পেলাম।
ওখানে নিচে রাখো, নিচে রাখো। ওইখানে।
আচ্ছা নাজু ভাই, তুমি এটা কি করছো? এগুলো কি তুলে ফেলে দিচ্ছ?
জালটা টানলে যাতে এই
হ্যাঁ, শ্যাওলা, শ্যাওলা এগুলো না?
শ্যাওলাগুলো উঠে না আসে, ওই কারণে,
ও আচ্ছা আচ্ছা, এই শ্যাওলাগুলো কি মাছের উপকার নাকি না আরো উপকারের জন্য না?
উপকারের জন্য। এর ভিতরে বাগদা থাকে।
বাগদা চিংড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নাজু ভাই সাহস আছে বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন Sundarban এর পুরো গভীর জঙ্গল। আমি ক্যামেরাম্যানকে একটু বলছি দেখিয়ে দাও, মানে পুরো ঘন ঘন জঙ্গল, পুরো ঘন জঙ্গল। আমি নিচে নামছি, শুধু দেখেন এই যে খাঁড়ি, আমরা এই খাঁড়িতেই জাল ফেলছি, ঠিক আছে। এখন এখানে জল কমে গিয়েছে, আমরা সামনে গিয়ে মানে জালটা ফেলবো ফের আবার, দেখি কটা মাছ পাই, ঠিক আছে। আমার খুবই ভালো লাগছে, কিন্তু বাঘের ভয় লাগছে এখানে এসে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছি না, আমার নিজের সত্যি ভয় লাগছে। আর মনে পড়ছে যেন সে বে গ্রিলসের কথা মনে পড়ছে, ডিসকভারি চ্যানেলে ছোটোবেলায় দেখতাম, এবার নিজে যেন মনে হচ্ছে যে ওই রকম একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছি, খুব ভয় লাগছে। তবে তাড়াতাড়ি আমি এখান থেকে মাছটা ধরে চলে যাবো। এখন রাত 9:30 বাজে,
ওই জঙ্গল তো, ওটা পুরো জঙ্গল।
পুরো জঙ্গল।
হ্যাঁ, ওপাশে পুরো ঘন জঙ্গল।
তাই
হুম, ছোট কাঁকড়াটা নিচে না
কি করে মাছ পাও প্রতিদিন? ধরো ধরতে আসো,
ওই 2-3 কেজি।
2-3 কেজি করে মাছ পাও। আচ্ছা, এগুলো কি মানে প্রতিদিন বিক্রি করে দাও? দূরে একটা কাঁকড়া দেখা যাচ্ছে।
ও
আচ্ছা, মাছও ভাজা থালি মাছ, পুরো পমফ্রেট মাছের মতো, সামুদ্রিক পমফ্রেট মাছের মতো নাই, পুরো খুব সুন্দর দেখতে। Thank you.
স্বাদও খুব সুন্দর।
স্বাদও আমাদের ভাই বলছে যে প্রচুর স্বাদ। ভিউয়ার্সরা হয়তো দেখে নেন, ভাজা থালি মাছ, অনেক রকমের মাছ পেয়েছি এখানে।
দেখি
এই একটা পার্সে মাছ পড়েছে। এগুলো কত কিলো, মানে কত করে ওজন হয়, কত গ্রাম করে?
300 গ্রাম 400 গ্রাম।
ছেলে মাছ। বাজার মূল্য কত, কত করে? কি তার সঙ্গে দেখা হয়েছিল, আমি ভেবেছিলাম যে কোনো হোটেল নিয়ে থাকবো, কিন্তু এই বন্ধুদের আতিথেয়তা, এদের বাড়িতে থেকে গিয়েছি, ওই নাজু ভাইয়ের বাড়িতে আমি থেকে গিয়েছি। তো আমি ওদের দুপুরে বলেছিলাম যে মাছ ধরবো, জঙ্গলে গিয়ে একটু মাছ ধরবো খালে। তো নাজু ভাই বললো ঠিক আছে হয়ে যাবে। সারাদিন ওদের অনেক কাজ ছিল, কাজ টাজ করেছে, তারপরে আমাকে নিয়ে মাছ ধরতে চলে আসলো। তো প্রচুর মাছ ধরা হয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ধরা হয়েছে। তো নাজু ভাই, এই মাছগুলো নিয়ে এখন মানে তুমি কি করতে চাও?
যেহেতু তুমি এসছো তা ওই জন্যেই ধরা। এখন এই মুহূর্তে মাছগুলোকে রান্না করা হবে, সবাই মিলে খাওয়া হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখো, বলছে এই মাছগুলো এত মাছ আমি আমার জন্যই ধরা হয়েছে বলছে। মানে এই 9:30, এখন 10টা বাজে, 10টা 10 বাজে, মাছগুলো ধরেছে, রান্না করে খাইয়ে তো আমাকে ছাড়বে, ঠিক আছে, আমাকে যেতে দেবে না কালকে সকালে। Sundarban এর মানুষরা যে এতটাই যে আতিথেয়তাপূর্ণ, ঠিক আছে, এত এত মানে মানুষের প্রতি এতটাই ভালোবাসা Sundarban এর মানুষদের, আপনারা বুঝতে পারবেন না। শহরের আর Sundarban এর মানে গ্রামের মানুষদের এটাই হচ্ছে ফারাক, আন্তরিকতার ফারাক রয়েছে, ঠিক আছে। তো এই মাছগুলো ভেজে খাওয়া হবে। তো যাই হোক, এই যে ঘন জঙ্গলে আমরা দাঁড়িয়ে আছি, 10টা 10 11 হয়ে গেল। তো তুমি একটু আগে বলছিলে না যে বাঘ পড়েছিল, মানে তো বাঘটা কোথায় পড়েছিল, মানে কদিন আগে পড়েছিল?
ওটা এই কয়েকদিন হলো, বেশি না, খুব হলেও 10-12 দিন হবে।
আচ্ছা আচ্ছা, 10-12 দিন আগে বাঘ জি প্লটে, তাই তো?
জি প্লটের শেষ প্রান্তে।
জি প্লটে এটা তো আমরা কে প্লটে রয়েছি, এই নদীটা পেরিয়ে ফের তো জি প্লট, জি প্লটের শেষ প্রান্তে বাঘ পড়েছিল, তাই তো?
হ্যাঁ, কে প্লটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানুষের কোনো ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, তিনজনকে খেয়ে নিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা
তারপরে সরকার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে একদিনে তিনজনকে কি খেয়েছিল নাকি না এর আগে এরকম এসে এসে মানে দু তিনবার,
না না, একদিনেই তিনজনকে খেয়েছিল।
তাই?
ওইবারে দুটো এসছিল।
ও আচ্ছা আচ্ছা
ওরা আগে তো এসছে একটা দুটো একটা দুটো করে খেয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একসাথে অনেক বাঘ এসে গিয়েছিল। যাই হোক, এই জঙ্গলে কিন্তু আসলেও আমি বলবো যে মানে রাতে মাছ ধরতে আসাটা ঠিক নয়। আমি মনে করি রাতে মাছ ধরতে আসাটা ঠিক নয়। আমার জন্য অনেক রিস্ক নিয়েছে, এর জন্য ধন্যবাদ, ঠিক আছে। তবে তোমরা তো দল বেঁধে আসো, সাবধানে থাকবে, এতটুকুই বলতে চাইছি। আর Sundarban এ যদি আসতে চাও, মানে Sundarban বলতে এটা তো পাথর প্রতিমার শেষ প্রান্ত হচ্ছে, জি প্লট কে প্লট আপনারা জানেন, ঠিক আছে। তো যদি আসতে চান লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদেরকে আমি ডিটেলস জানিয়ে দেবো কীভাবে আসবেন, কেমনভাবে সব বলে দেবো। ভালো থাকবেন। পুরো মানে ঘেমে গেছি যখন তুমি মানে মাছ ধরছো না, জালটা ফেলছো, আর আমি জঙ্গলের দিকে বারবার এরকম লাইট মেরে মেরে দেখছি যে মানে এতটাই ভয় লাগছে, মানে মানে
এই মুহূর্তে তো আসে না ওরা,
মানে কোনোদিন তোমরা দল বেঁধে রাতে মাছ ধরতে এসেছো কি কোনোদিন?
প্রায় সময় আসি আমরা।
আচ্ছা আচ্ছা, তোমরা প্রায় সময় আসো, তবে তোমরা দলে আসো, কিন্তু আমরা তো জীবনের প্রথম আমার এরকম আসাটা। দিনের বেলা ঘুরেছি, ভিডিও করেছি, এ করেছি, কিন্তু এরকমভাবে রাতের বেলা যে মাছ ধরবো এটা কোনোদিন ভাবিনি। জাস্ট তোমাকে বললাম, আর তুমি যে এরকম যে আসবে সাহসটা দেখিয়েছো, অনেক মানে কম বয়স আমার নাজু ভাইয়ের। নাজু ভাইয়ের বয়স কত?
19 চলছে,
19। আচ্ছা, 19 বছর বয়স নাজু ভাইয়ের। আচ্ছা নাজু ভাই, পড়াশোনা করা হয়? পড়াশোনা?
বন্ধ।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়া হয়েছে?
6
6। আচ্ছা আচ্ছা, 6 পর্যন্ত পড়া নাজু ভাই এখন মাছ ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েছে। যাই হোক, ভালো থাকো সব সময়, আর জীবন নিজেকে একটু কেয়ার করো, ঠিক আছে। জঙ্গলের গাছগুলো দেখো, পানির আওয়াজটা হচ্ছে, দেখো এই যে পানির কুলু কুলু টান আওয়াজ, এই যে পানির আওয়াজটা হচ্ছে, এটা কি মানে ভাটা পড়ছে না জোয়ার আসছে? এই যে আওয়াজটা হচ্ছে, ভাটা পড়ছে?
ভাটা হচ্ছে। হুম,
ও আচ্ছা, ভাটা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাটা পড়ছে। এবারে এসব জায়গায় এমনি দেখে ভয় লাগবে, তো এখান থেকে তো যদি ছুটে একবার বাঘ আসে আর রেহাই নেই আমার, আর সোজা এক লাফে ডায়মন্ডে পড়ার আমার ইচ্ছা হচ্ছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এই আমরা আস্তে আস্তে নাজু ভাইয়ের বাড়িতে পৌঁছে গিয়েছি, ঠিক আছে। বাড়িটা একটু দেখিয়ে দাও, ঠিক আছে। এই ঢুকে গেলাম বাড়িতে, কতটা মাছ হয়েছে একটু ঢালবো। আচ্ছা নাজু ভাই, এতে কি ঢালবো?
এইদিকেই ঢালো, এইদিকেই ঢালো, মাটিতেই ঢালো।
এইদিকে, আচ্ছা এদিকেই ঢালা হোক। বাড়িটা দেখতে পাচ্ছেন, কতটা মাছ দেখা যাক।
বাহ,
কিন্তু লাইট অফ।
তাহলে দেখতে পাচ্ছেন এটা কি মাছ?
চাঁদা মাছ, নদীর চাঁদা।
এটা নদীর চাঁদা মাছ, আমরা দেশি চাঁদা দেখেছি। এটা হচ্ছে ফার্সে মাছ, ফার্সে মাছ মারা গিয়েছে। এটা চিংড়ি আছে। আর এটা কি বলছিলে গো, মাছটার নাম কি বললে? এটা এটা ভাজা থালি মাছ।
এটা ভাজা তালি,
এই যে কাঁটাটা, ও আচ্ছা পায়রা থালি, পায়রা থালি নাম শুনেছি আমি।
অনেকে পায়রা তালিও বলে।
এই কাঁটাটা মারলে প্রচুর বিষাক্ত কাঁটা, যেমন শিঙি মাছের কাঁটা রয়েছে না, এই কাঁটাটা মারলে প্রচন্ড যন্ত্রণা করে, হচ্ছে তীব্র, দ্বিগুণ বলা চলে, ঠিক আছে।
এটা ওর চেয়েও তীব্র।
তারপরে আরেকটা মাছ আমি যেন দেখলাম, হ্যাঁ প্রথম এইটা, এই মাছটা প্রথম পড়েছে, ভেটকি মাছ, 10 কিলো ওজনের হতে পারে।
ভেটকি
এটা খোড়ো ভেটকি বলা হয়। চোখটা জ্বলছে। আমি এই মাছগুলো খেয়ে তবে কালকের আমি ডায়মন্ডে যাব, তার আগে যাচ্ছি না। ঠিক আছে নাজু ভাই, তোমার কথাটা আমি রাখলাম। চলো এখন আমরা তাহলে উঠি। আমাদের মাছগুলো এই বাছা হচ্ছে, নাজু ভাই বাছছে, ঝাল হলুদ মাখানো চলছে অলরেডি, ঠিক আছে। আর এদিকে নাজু ভাই তেলও দিয়ে দিয়েছে, ওর বাড়িতে এনে আমাকে মাছ ভেজে খাইয়ে তবে বাড়ি পাঠাবে। বাহ বাহ বাহ।
করা প্রচুর।
এই মাছ ছাড়া হচ্ছে। এটা কি মাছ ছাড়লে গো?
ভাজা তালি,
ভাজা থালি মাছ। বাহ, এটা কি মাছ?
চাঁদা, এটাও চাঁদা, এটাও ভাজা তালি।
চাঁদা। আচ্ছা আচ্ছা, ভেটকি মাছটা কোথায় গেল গো?
ভেটকিটা পরে ভাজা
ও আচ্ছা, এই তো ভেটকি। এটা কিন্তু প্রথম পড়েছে, তোমার মনে আছে?
মাছ কাটে না। হ্যাঁ হ্যাঁ।
এটা প্রথম পড়েছে কিন্তু। নাজু ভাই প্রথম থেকে আমার জন্য মাছ ধরলো, আর তারপরে পরিষ্কারও নিজে করলো, নিজে ভেজে আমার জন্য আনলো। তো আমি এই মাছ খাচ্ছি, একটু খেয়ে দেখি। প্রথমে আমি ফার্সে মাছটা খাচ্ছি, সত্যি খুবই টেস্ট লাগছে। আমি মাছ খাই, ততক্ষণে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, পাশে থাকেন। Thank you so much. আপনারা নিজেদেরকে যত্নে রাখবেন, সাবধানে থাকবেন। মিলছি নেক্সট ভিডিওতে। Bye bye, thank you.